আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ধরুন আপনি রাতের বেলা আপনার মোবাইল ফেসবুক পেজে স্ক্রল করতেছেন, তো হঠাৎ করে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলেন, নিচে গেলেন, দেখতে গেলেন যে মনিটাইজেশনটা আসছে কিনা। তো গিয়ে দেখলেন আপনার ওখানে যে অপশনটা ছিল content monetization no criteria met, দেখে আপনি ঘুমায় পড়লেন। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আবার এটা চেক করতে গেলেন, দেখলেন নাই। আপনি কি এর ভুক্তভোগী? যদি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেকেই দেখছি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে ফেসবুক মনিটাইজেশন অপশন ছিল, কন্টেন্ট মনিটাইজেশন অপশন ছিল, নাই হয়ে গেছে। রাতে দেখছেন সকালে নাই হয়ে গেছে। এর ভুক্তভোগী আমি নিজেও। গত 2 মাস আগে যখন আমি ফেসবুক পেজ খুলি, তখন একদিন হঠাৎ, আমি তো প্রতিদিনই আপনাদের মতো আমারও সেম অভ্যাস, আমি প্রায় সময়ই চেক করি প্রফেশনাল ড্যাশবোর্ডে যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা কী অবস্থায় আছে। তো রাতের বেলা আমি দেখলাম যে ওইরকম আছে, নো ক্রাইটেরিয়া মেট অপশনে আছে। তো সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে আবার চেক করতে গেলাম, দেখি নাই, চলে গেছে। আমি তো খুব টেনশনে পড়ে গেলাম, সব জায়গায় ঘাটাঘাটি করতেছি, কি হইলো কি হইলো, কেন চলে গেল। হচ্ছে নতুন পেজ খুলেছি, তো এরকম নিয়ে টেনশন তো হওয়াটাই স্বাভাবিক। তো এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম। তো আপনাদেরও দেখতেছি অনেকেই ফেসবুকে এরকম স্ট্যাটাস দিচ্ছেন যে হঠাৎ কন্টেন্ট মনিটাইজেশন অপশন দেখাচ্ছে, আবার চলে যাচ্ছে, থাকতেছে না, তাহলে প্রবলেমটা কোথায়? এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রবলেমটা হচ্ছে ফেসবুক এখন একটা আপডেটের মধ্যে দিয়ে যাচ্ছে। যেহেতু একটা বড় প্রতিষ্ঠান, অনেক ব্যবহারকারী, তো ফেসবুক যে আপডেটের মধ্যে দিয়ে যাচ্ছে, এটার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। শুধু যে আপনার আমার ক্ষেত্রে তা না, অসংখ্য ব্যবহারকারীর ক্ষেত্রে এরকম সমস্যা দেখা দিচ্ছে। দেখতেছে হঠাৎ করে content monetization no criteria met option ছিল, সকালে নাই হয়ে গেছে, বিকেলে দেখতেছে রাতে নাই হয়ে গেছে। তো এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটাকে ফেসবুকের গ্লিটস বলে, যেটা হয়তো আপডেটের কারণে হয়ে থাকে, টেকনিক্যালি প্রবলেম যেটা আর কি আমরা বলি। তো এই বিষয়ে দুশ্চিন্তা করবেন না, ফেসবুকে এত লেখালেখিরও দরকার নাই। আপনারা এক মনে কাজ করে যান, ভালো কন্টেন্ট তৈরি করেন। ওই মনিটাইজেশন নো ক্রাইটেরিয়া মেট থাকলেও বা আসলে এটা কোনো ম্যাটার করে না। আপনার যদি গাইডলাইন ফলো করে কাজ করে যান, মনিটাইজেশন অপশন এমনিই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।